Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে W-Coin এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটার সর্বশেষ এবং এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করতেছি, সেটা হচ্ছে এয়ারড্রপ কন্ডিশন, ঠিক আছে? আর এয়ারড্রপ কন্ডিশনে দেখেন আমি কিন্তু এখানে এলিজিবল হয়ে গেছি, আমার কিন্তু এখানে সমস্ত টাস্ক কমপ্লিট হয়ে গেছে এবং এই টাস্কগুলো কিন্তু তাজা হয়ে গেছে, ঠিক আছে? আর যাদের আসলে এই টাস্কগুলো এখনও কমপ্লিট হয় না তাদের কিন্তু এখানে ঘোলাটে শো করবে এবং আপনার কিন্তু এয়ারড্রপ আপনি পাবেন না, ঠিক আছে? তো যাই হোক, আপনারা কীভাবে আমার মতন এরকমই আনবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো। আর এইটার এয়ারড্রপ কিন্তু এই মাসের এই 29 তারিখে তারা লিস্টিং করবে, ক্লাইম করে দেবে, এরকম কিন্তু কিছু আপডেট আছে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যে কাজটা অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। আমি টেলিগ্রাম চ্যানেল থেকে দেখাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে এই যে দেখেন আমার কিন্তু এয়ারড্রপ কন্ডিশনের কিন্তু একটা স্ক্রিনশট এখানে শো করতে আছে। তো যাই হোক, আপনারা কি করবেন, এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করেন, ঠিক আছে? আমার কিন্তু এয়ারড্রপ কন্ডিশনটা ডান হয়ে গেছে। তো আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু একেবারে উপরে নিয়ে যাবে। W-Coin Mining অ্যাপসটা আপনাদের সাথে 2024 সালের 12 মে শেয়ার করেছিলাম। এখানে কিন্তু সমস্ত করে আপডেট তথ্যগুলো আপনারা পাই যাবেন, ঠিক আছে? এটাও একটা টেলিগ্রাম বটের প্রজেক্ট ছিল। তো যাই হোক, এখানে আপনি ক্লিক করুন। তো এই জয়েন ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে প্লেতে ক্লিক করেন, প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু W-Coin Mining অ্যাপসটাকে এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে যখনই ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এই জ্যাকপটটা চলে আসবে, কিছু করার দরকার নেই। আপনি এখান থেকে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এরকম আসার পর আপনি যে কাজটা করবেন, এয়ারড্রপ আপনি পাবেন কিনা সেটা চেক করার জন্য এখান থেকে দেখেন একটা বক্স আইকন আছে গিভওয়ে, আপনি গিভওয়ের পর ক্লিক করেন, ঠিক আছে? গিভওয়ের উপর ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এয়ারড্রপ কন্ডিশনটা চলে আসবে। আর যাদের এরকমই আসবে তাদের কিছু করার দরকার নেই। আর যাদের দেখবেন এখান থেকে একটা টাস্ক মানে এরকম মিস আছে, একটা টাস্ক এখান থেকে মিক্স আছে, কিংবা ওখানে একটা মিস আছে, বাকি 5টা 6টা আছে, দুই একটা নাই, তাদেরকে আসলে কীভাবে কী করতে হবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট রাখছি, আমি দেখি এখান থেকে। এই যে দেখেন এখানে কিন্তু একটা স্ক্রিনশটে প্রথমেই দেখেন কি বলছে, ওয়ালেট কানেক্ট, ঠিক আছে? অর্থাৎ টন ওয়ালেটটা কানেক্ট। আপনারা যারা এখন ওয়ালেট কানেক্ট করেন নাই তারা অবশ্যই কিন্তু এই যে এই অপশানে ক্লিক করেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে একটা ওয়ালেট কানেক্ট অপশন আছে, এখানে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? নতুবা আপনি যদি এখান থেকে এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ওয়ালেট কানেক্টের অপশন পাই যাবেন। এই যে এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? আপনি আগে যে ওয়ালেটটা কানেক্ট করেছেন সেই ওয়ালেটটা। তারপর এখানে দেখেন কি বলছে 50 কমপ্লিট টাস্ক, অর্থাৎ 50 টাস্কটা কি, এই যে এখানে টাস্কে যদি আসেন, টাস্কে আসলে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে। এই টাস্কগুলো কিন্তু আপনাকে মিনিমাম 50টা কমপ্লিট করতে হবে। আমি কিন্তু এখানে অনেকগুলো টাস্ক কমপ্লিট করছি, এই যে এখানে কিন্তু আমি 50টা টাস্ক কমপ্লিট করছি, ঠিক আছে? এইটা হচ্ছে মূলত 50 টাস্ক। তারপর এখানে পরের যে কাজ, এখানে পরের টাস্কটা দেখেন এখানে কি বলছে, এই যে 1000 মানে 10,000 বার ট্যাপস, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে 10,000 বার এখানে ট্যাপ ট্যাপ করতে হবে মিনিমাম, ঠিক আছে? এটা তো আপনারা সবাই আশা করি করছেন, এই যে এখানে ট্যাপ ট্যাপ করতে হবে, ঠিক আছে?
তারপর এখান থেকে আরেকটা যে অপশন আছে সেটা হচ্ছে মূলত এখানে দেখেন কি বলছে, মানে 100 WAI balance, ঠিক আছে। 100 WAI balance কোনটা আমি আপনাদেরকে সেটা একটু দেখাই দিচ্ছি। আপনি যদি এখান থেকে এই যে AWAI এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে এই যে আমরা কিন্তু এখানে প্রতিদিন মাইনিং করি, এটা নিয়েও কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম। আমার কাছে কিন্তু এখানে 5.6K WAI token আছে, আমি কিন্তু এখান থেকে প্রতিদিন মাইনিং করে এই টোকেনটা আমি বাড়াইছি, ঠিক আছে। এই যে এখানে আমার এই ব্যালেন্সটা এটা হচ্ছে মূলত WAI। তারপর এখান থেকে পরে যে টাস্ক সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন কি বলছে, এখানে দেখেন কি বলছে 3W skin, ঠিক আছে। 3W skin কোনটা, এখান থেকে আপনার এই যে বুস্ট আছে সরাসরি বুস্টেটা ক্লিক করেন, ঠিক আছে। এই যে বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে এই যে ডাব্লু স্ক্রিন, আপনি এই যে এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এটা আপনার সরাসরি যে আপনার এই ডাব্লু কয়েন আছে এটা দিয়েও আপনি এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। আমি এখান থেকে এটা নিছি, তারপর এটা নিছি, ঠিক আছে। আর নতুবা আপনি সরাসরি আপনার টন কিংবা আপনার বিভিন্ন প্রকার টেলিগ্রাম স্টার দিয়েও আপনি কিন্তু এইটা নিতে পারেন, ঠিক আছে। এটা তিনটা নিলেই আপনার কিন্তু এই ট্যাক্সটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখান থেকে আমি আপনাদেরকে পরের যে টাস্ক সেটা একটু দেখাই দিছি। সেটা দেখেন এখানে কি বলছে, এই যে 20 ওপেনের ডাব্লু সিস্ট, এই যে 20 ওপেনের ডাব্লু সিস্ট, এইটা একটু আসলে একটু দেখানোর আছে। তো এখান থেকে দেখেন একটা অপশন আছে এই যে ডাব্লু ট্রেজারি, ঠিক আছে। এই যে ডাব্লু ট্রেজারি, আপনি যদি এখান থেকে ডাব্লু ট্রেজারিতে ক্লিক করেন, ডাব্লু ট্রেজারিতে ক্লিক করার সাথে সাথে এখানে তার আর একটা অপশন আছে, আপনাকে কিন্তু এখান থেকে এইখান থেকে আপনার কিন্তু মিনিমাম 20 বার ওপেন করতে হবে, ঠিক আছে। 20 বার ওপেন করতে হলে কিন্তু আপনার অবশ্যই কিন্তু এখানে এই চাবিগুলো থাকতে হবে, ঠিক আছে। আমি এখানে দেখাচ্ছি আমার কিন্তু 49টা আছে। আমি যদি এখানেটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে একটা চাবি, 49টা চাবি খুব সুন্দর কেটে নেবে কিনা একটা চাবি কাটবে, ঠিক আছে। আমি এখান থেকে এটা ওপেন করতেছি, বিনিময়ে কিন্তু আমি এতগুলো W-Coin পাই গেছি। তো দেখেন আমার কিন্তু এখান থেকে এই যে একটা চাবি কেটে নিছে। এইভাবে কিন্তু আপনাকে এইগুলো 20 বার করতে হবে, ঠিক আছে। 20 বার করলে কিন্তু আপনার এই অপশনটা হবে। তবে এখানে এই চাবিগুলো আপনার সম্পূর্ণ ফ্রিতে পাবেন না। এখান থেকে যদি চাবি কেউ কিনতে চান, এই ট্যাক্সটা কমপ্লিট করতে হলে আপনি এখান থেকে দেখেন যে কি শপ আছে, আপনি যদি কি শপে ক্লিক করেন, কি শপে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই চাবিগুলো সরাসরি টন দিয়ে কিংবা টেলিগ্রাম স্টার দিয়ে আপনি কিনতে পারবেন। ধরেন আপনি এখান থেকে 100 চাবি কিনবেন, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই 100 চাবি সিলেক্ট করার সাথে সাথে দুইটা টন দিয়ে 100 চাবি কিনতে পারবেন। তারপর এখানে 600 স্টার দিয়ে আপনি 100 চাবি কিনতে পারবেন, ঠিক আছে। যাদের চাবি কেনা লাগবে তারা কিন্তু এখান থেকে সরাসরি টন সিলেক্ট করে আপনি টন দিয়েও কিনতে পারেন, ঠিক আছে। আপনার টেলিগ্রামে যে ওয়ালেটটা কানেক্ট করছেন সেই ওয়ালেটের দিয়ে আপনার দুইটা টন দিলে আপনার এখান থেকে 100 চাবি বাই হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার চাবিগুলো যদি এখানে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে মানে ক্লিক ক্লিক করে আপনি এখানে মিনিমাম 20 বার ওপেন করলে আপনার কিন্তু ওই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে। কোন টেক্সটটা, এই যে এখানের এই যে এই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে, এই যে 20 ওপেনেট ডাব্লু সিস, ঠিক আছে। তারপর এখানে লাস্টে একটা টাস্ক আছে, দেখেন কি বলছে 3 active meta or W Galaxy, ঠিক আছে। 3 active meta or W Galaxy, এইটা কি আমি আপনাদেরকে দেখাই দিই। এইটা হচ্ছে মূলত এখানে দেখেন একটা অপশন আছে, আপনি যদি মিনিমাম তিনজনকে রেফার করতে পারেন, এই যে মেটা, আপনি যদি এখানে তিনজনকে রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনার এই ট্যাক্সটা হয়ে যাবে। তো আপনারা আমার কাছ থেকে 630 জনে পার্টিসিপেট করছেন, আপনাদেরকে জানাই মোস্ট welcome, ঠিক আছে। তো আপনারা এভাবে যদি তিনজনকে রেফার করতে পারেন তাহলে কিন্তু এই ট্যাক্সটা হবে। আর যদি আপনারা তিনজনকে রেফার না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এখানে আরেকটা কী বলছে, এখানে ডাব্লু গ্যালাক্সি আছে, ঠিক আছে। আপনি যদি এখান থেকে এই যে এখানে ডাব্লু গ্যালাক্সি, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই ডাব্লু গ্যালাক্সি এইটা কিন্তু আপনি কমপ্লিট করে নিতে পারেন, ঠিক আছে। তবে এখানে একটা কথা বলি, এই ডাব্লু গ্যালাক্সিটা যারা নেবেন তারা কিন্তু এখানে 100% টোকেন আনলক পাবেন, ঠিক আছে। মানে আপনারা ডাব্লু গ্যালাক্সিটা সবাই এখান থেকে নেবেন। আমি এটা অনেক আগে নেওয়া ভিডিও দিছি, এইটা করলে কিন্তু আপনার এখান থেকে যে 100% টোকেন আনলক হবে, ঠিক আছে। মানে আপনি যা পেমেন্ট পাবেন সবই কিন্তু আপনি উইথড্র করে ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাকে এখানে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এই টাস্কগুলো যদি আপনার কমপ্লিট হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে আগামী 29 এপ্রিল কিন্তু আপনি এখান থেকে তারা হয়তো বা উইথড্র করতে হবে, ক্লাইম করতে হবে, তারপর কিন্তু আপনি এখান থেকে এটা পেমেন্ট নিতে পারবেন। আর এখনও কোন এক্সচেঞ্জে লিস্টিং করবে এবার কিন্তু তারা এখনও আপডেট দেয় নাই, ঠিক আছে। তো এই পর্যন্তই আপডেট। আপনারা এখানে যত টাস্ক আছে সমস্ত কমপ্লিট করে নেন। পরবর্তীতে এখানে হয়তো বা ক্লাইমের অপশন আসবে, আমরা পরবর্তীতে ক্লাইম করবো এবং এটা বাই সেল করবো, পেমেন্ট নেবো, এইটুকুই, ঠিক আছে। তবে এই এয়ারড্রপ এলিজিবিলিটি হওয়ার আগে আপনারা এই ভিডিওটা সবাই দেখবেন, যাদের আসলে যে টাস্ক মিক্স আছে তারা দ্রুত করবেন, তাইলে কিন্তু আপনারা এখান থেকে এয়ারড্রপ পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটি কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।